জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে খুব সহজে এটির আবেদন পত্রটি সম্পন্ন করতে পারবেন। আর যে সকল প্রার্থীরা আমাদের মাধ্যমে অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনাদের বয়স সীমাটি লাগবে সর্বোচ্চ বত্রিশ বছর। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে সার্টিফিকেট পেশকার, যেটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদটি রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, যেটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটিতে আবেদন প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও আপনার নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। আর আপনার একজন প্রার্থী একটি বেশি পদে আপনারা আবেদনটি করতে পারবেন না। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন শেষ হবে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার সকল পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হচ্ছে দুইশত তেইশ টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে আপনাদের সেটি হলো বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় যারা বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। আর নির্ভুলভাবে আবেদনের জন্য অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আবেদন করে আপনাদের WhatsApp এ পাঠিয়ে দিব। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীর নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।